আসসালামু আলাইকুম গাইস এন্ড ব্রাদার, কি অবস্থা তোমাদের? এন্ড আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে আমরা ওয়ার্ল্ডে গিয়ে যে কোনো একটা প্লট থেকে আমরা আইডি গিফট চাবো, তাও আবার মেয়ে সেজে। তো চলো একটা মেয়ে আইডি এনে ওয়ার্ল্ডে যাওয়া যাক এন্ড দেখা যাক আইডি দেয় কি। তো গাইস দেখতেই তো পারতেছো এখানে কিন্তু আমরা মেয়ে আইডি নিয়ে চলে আইসা পড়ছি এন্ড আইডি নাম হচ্ছে তিশা আপু, কর্নারে তোমরা কিন্তু দেখতেই পারতেছো। তো গাইস আইডিটা হচ্ছে আমার আপুর এন্ড তা থেকে দাঁড় নিছি এন্ড তারপরে দিয়া দিব। তো গাইস চলো আর প্যাক প্যাক না করে ওয়ার্ল্ডে যাওয়া যাক এন্ড আইডি গিফট চাওয়া যাক। তো গাইস ওয়ার্ল্ডের থেকে কিন্তু আমি একজন নিয়ে আসা পড়ছি এন্ড সে আমার বলে যে মাইক অন প্লিজ। তো আমি এখানে ডাইরেক্টলি টেক্সট করে দেবো যে না আমার আম্মু আছে, কারণ গাইস আমি কিন্তু মেয়ে কন্ঠে কথা বলতে পারি না, তো কী করে বলবো, সে কারণে টেক্সট দিয়ে দেখা যাক কাম চালানো যায় কি না। তো এখানে কিন্তু আমি লিখে দিছি আম্মু আছে। তো এখানে কিন্তু আমি সেটা বলে দিছি না আম্মু আছে। তো সে বলে ও, আমি বলে দিলাম হ্যাঁ। তো এখানে সে আমার আবার বলে যে আপনার নাম কি, আমি বলে দিছি তিশা। তো এখানে দেখা যাক সে কি বলে। তো আমি এখানে বলে দিছি তিশা। তো এখন সে বলে সুন্দর নাম, আমি বলে দিছি হ্যাঁ। তারপরে এখানে দেখা যাক সে কি লেখে। তো এখানে বলছে আপনি কি পড়ালেখা করেন, তো আমার বলতে হবে হ্যাঁ আমি পড়ালেখা করি। তো এখানে আমি লিখে দিছি হোম করি। তো এখন তো দেখা যাক কি হয়। ভাই ও এত লেটে ভাই লেখে যেটা বলার হয় বাইরে। তো সে বলে কোন ক্লাসে, তো এখানে আমি বলে দেই যে আমি ক্লাস 10-এ পড়ি, কারণ গেছি একটু সিনিয়র সিনিয়র ভাব দিতে হইব। তো এখানে জাস্ট ক্লাস 10-এ পড়ি লেখা দিলাম। এখন দেখা যাক সে আমার কি বলে। সে বলে যে ও। তারপরে সে আমার বলে যে আপনার বাসা কই। তো এখানে আমি একটা উল্টাপাল্টা লেখা দিই, উল্টাপাল্টায় আন্দাজে কোন্দাজে একটা লেখা দিছি সিলেট। তো তারপরে সে আমারে বলে যে ও। তারপরে সে কিন্তু আমার অনেকক্ষণ হয়েছে এখানে লিখতেছে না, এখানে ও লেখছে, তারপরে আর কিছুই লিখতেছে না অনেক সময়। তারপরে এখানে লিখছে আচ্ছা আপনার কি ডু আছে, আমি বলে দিছি না। তারপরে সে এখানে বলে যে আপনি কি আমার ডু হবেন। তারপরে আমি এখানে একটু ইমোশনালভাবে হইয়া বলে দিছি হতাম যদি আমার একটা আইডি থাকতো। তো আমার নেটের অনেক প্রবলেম দিতেছে সে কারণে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো আমি এটা লেখার পর দেখা যাক সে আমার কি বলে। তো সে এখানে কিছুই লাগতেছে না ভাই, এত নেটে প্রবলেম দিতেছে। তারপরে বলে তাহলে এটা কার আইডি, তো আমি একটা বলে দিলাম এটা আমার এক বোনের আইডি। তো গাইস এখানে আমার কোনো ইমোশনাল একটা ইমোজি দিয়ে দিলাম। হয়েছে গাইস আমার কোনো মতে খালি তার থেকে একটা আইডি নেওয়ার বিষয়, অ্যান্ড আইডিটা যদি নিতে পারি তাহলে গাইস আমি তোমাদেরকে গিভওয়ে করে দিব। তারপর সে আমার বলে যে ও আচ্ছা। তো গাইস ভিডিওটা তো অনেক আইসা পড়ছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি এখানে আবার একটু লিখলাম। তো তারপরে আমি এখানে লিখি আমি ডু হতাম যদি আপনি আমার একটা আইডি গিফট করেন। তো দেখা যাক সে আমার কি বলে।
El mundo nos quiere, nos quiere, me quiere a mí. Toda mi gente se mueve. Mira el ritmo como los tiene. Hago música que entretiene. Mi música los tiene fuerte.
তারপরে গাইস এখানে কিন্তু সে একটু চালাক হয়ে যায়, আমার বলে আপনি ছেলে নাকি মেয়ে। তারপরে আমি বলছি যে আমি লিখছি এখানে আমি মেয়ে। তারপরে গাইস সেখানে মানে বলে যে তাহলে আপনার ফেসবুক আইডিটা দেন। তো গাইস আমার তো কোনো ফেসবুক আইডি খোলা নাই, শুধু মেয়ে আইডিটাই আছে এটা। আর আমি একটা উল্টাপাল্টা নাম দিয়ে দিলাম মিস তিশা।
তো সে কিন্তু বলে আচ্ছা আমি আমার আইডি দিব আপনাকে যদি আপনি আমার পার্মানেন্ট do হও। তো আমি এখানে কিন্তু বলে দিছি ওকে হবো। তো গাইস দেখা যাচ্ছে মুরগি কিন্তু ফাঁদে পড়ে গেছে।
El mundo nos quiere, nos quiere, me quiere a mí. Toda mi gente se mueve. Mira el ritmo como los tiene. Hago música que entretiene. Mi música los tiene.
তো সে কিন্তু এখানে বলে আমি আপনাকে আইডি দিব, আপনি আবার কিন্তু আমার আইডিটা মেরে দিয়ে না। তারপরে আমি এখানে একটু বললাম যে বিশ্বাস না হলে থাক, হওয়া লাগবে না, কারণ বুঝাইতে হইব গাইস যে আমি মেয়ে। তো সে কিন্তু অনেক লেট করে রিপ্লাই দিয়েছে, আমি অতগুলা কাট করে দিছি। তারপর সে আমার বলছে গাইস পাস দিতে আসি। তো গাইস সে কিন্তু আমার এখানে আইডি দিয়া দেয় অ্যান্ড আমি ওইখানে কাট করে দিছি, কারণ গাইস ওইখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিছি, সে কারণে আমি ততটুকু কাট করে দিছি। অ্যান্ড গাইস আইডিতে দেওয়ার সাথে সাথে আমি কিন্তু বোল্টের কালেকশনগুলো দেখতাছি। তো একদম আইডি এটা একদম মনে করো বট আইডি। তো গাইস এই আইডিটা যদি তোমরা চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখো, আইডি তোমাদের যে কোনো একজনকে দিয়ে দেবো। তো।